নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেইখানটায় দাঁড়িয়ে রয়েছি একদম প্রত্যন্ত Sundarban গ্রামের ভেতরে, যেখানের মানুষ প্রত্যেক মানুষেরই একটা হাতিয়ার যেটা ছাড়া এরা এক মুহূর্ত চলতে পারবে না, সেটা হচ্ছে নৌকো বা বোট, যেটা বলা হয় স্পিড বোট। এখানের মানুষ ঘর বাড়ি তৈরি করে ইট এবং গুটি চিপস। পাকা বাড়ি তৈরি করতে গেলে যা যা যাবতীয় সরঞ্জাম লাগে সেই সরঞ্জাম এদের কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যায়, এই কিন্তু সম্পূর্ণ এই বোটের মাধ্যমেই নিয়ে আসতে হয় এবং ঘর বাড়ি তৈরি করতে হয়। সেই দৃশ্যটাই দেখছিলাম এবং আপনাদেরকে দেখাবো বলেই আমি এই ভিডিও ক্লিপটা তৈরি করছি। দেখতে পাচ্ছেন একদম এই মুহূর্তে যেটা নিয়ে এসছেন, এর কিছুক্ষণ আগে ইট খালি করছিলেন দেখছিলাম, এবং এখন নিয়ে আসছে গুটি। প্রত্যেকটা জিনিস
ব্যাঙ্গালোরে বহুত দাঁড়িয়েছি আমরা।
দেখুন, এই যে চিপস বাড়ি তৈরির জন্য যে ব্যবহার হয়, এবং এই যে বালি দেখতে পাচ্ছেন বোটের মাধ্যমেই নিয়ে আসে এবং প্রত্যেকটি বাড়ি তৈরি করেন। ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন? এ তো প্রচুর কষ্ট। এইভাবেই কি মানে এখানে যত এরিয়ায় পাকা বাড়ি রয়েছে ভাবেই বোটে করে এনে এইভাবে ঘর হয় নাকি?
হ্যাঁ, হুম
এইভাবেই দীর্ঘদিন
হুম, এইভাবেই দীর্ঘদিন এই বোটে করে আসে, এসে লেবাররা তোলে।
এইভাবেই খরচাও অনেক বেশি হয় এইভাবে বাড়ি করতে গেলে,
তুলে কী করবে, এ তো নদী পথ, গাড়িতে আসে না।
নদীপথ এইভাবেই। ভাবেন না যে এটা যদি একটা ব্রিজ হয়ে যেত খুব ভালো ছিল,
সে তো হলে ভালো হয়,
কিন্তু ব্রিজটা সম্ভব নয়, ব্রিজ সম্ভব নয়।
সম্ভব নয় কি।
এই Sundarban এর ভেতরে যে প্রত্যন্ত গ্রামের, হ্যাঁ, সেখানে ব্রিজের সম্ভাবনা নেই বললেই চলে। এই জন্যেই এদের একমাত্র মূল হাতিয়ার যেটা হচ্ছে নৌকো বা স্পিড বোট বলেন না কেন, এতে করেই এদের প্রত্যেকটা জিনিস এবং সব রকম বাড়ি তৈরির যত মেটেরিয়াল সব এই নৌকা কিংবা এই বোটের মাধ্যমেই নিয়ে আসেন, তারপরে বাড়ি তৈরি করেন। এবং এদের কস্টিং খরচও প্রচুর পরিমাণে হয়ে যায়, যেটা আমার ধারণা হবেই। এইভাবে যদি অনেক লেবার কর্মচারী দিয়ে এইভাবে কাজ দীর্ঘদিন করতে হচ্ছে, তো খরচা অনেক দ্বিগুণ হয়তো হবেই। ভালো থাকবেন সবাই।